26 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আমি আশা করব দুর্নীতিবাজ যারা লক্ষ লক্ষ কোটি টাকা, হাজার কোটি টাকার মালিক হয়েছে, তাদের এগুলি বাজেয়াপ্ত করে সরকারের কোষাগারে নিয়ে যারা নিহত হয়েছে শহীদদের এই টাকা দিয়ে তাদেরকে মূল্যায়ন করা হবে। আহতদের সুচিকিৎসা এবং তাদেরকে আর্থিকভাবে ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে সুস্থ করে তুলতে হবে। এবং আরেকটা সুখের খবর হলো, যে ভবন থেকে এই 15 বছর 7 মাস এই দেশের মানুষকে শোষণ করেছে, নির্যাতন করেছে, সেই ভবনটির নাম পরিবর্তন করে এটা শহীদদের নামকরণে রাখা হচ্ছে। সেই জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আরেকটা প্রত্যাশা রাখবো, এই ছাত্রদের দ্বারাই এই দেশটা নতুন করে স্বাধীন হয়েছে। এই ছাত্ররা দেখেছি 18-এর নিরাপদ সড়ক আন্দোলনে শহীদ হয়েছে, অনেকে আহত হয়েছে, তাদেরকেও সেইভাবে ক্ষতিপূরণ দিতে হবে, মূল্যায়ন করতে হবে। এবং যখন এই দেশে পুলিশ ছিল না, যখন এই 5ই আগস্টের পরে অর্থাৎ 36শে জুলাই যখন এই দেশে পুলিশ ছিল না, তখন এই দেশের ছাত্ররা অত্যন্ত সুশৃঙ্খল হয়ে মনে হয়েছে যে তারা 10 বছর 12 বছর যাবৎ তারা এই সুশৃঙ্খলভাবে কাজ করছে, কিন্তু তাদের একদিনেরও অভিজ্ঞতা ছিল না। তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই রাস্তার যে ট্রাফিক নিয়ন্ত্রণ তারা করেছে, যে ট্রাফিক পুলিশগুলো 20 বছর 30 বছর তারা চাকরি করে যে অভিজ্ঞতা অর্জন করেন নাই, এইসব শিক্ষার্থীরা অল্প সময় এই দক্ষ অভিজ্ঞ হয়ে উঠেছিল। আমি প্রত্যাশা করব এখন এই দেশটাকে এই ছাত্ররা ভালোবাসে, এই দেশটাকে তারা মায়া করে, এই দেশটা তাদের, তারা জীবন দিতে প্রস্তুত ছিল, তারা বুক পেতে দিয়ে তারা নিহত হয়েছে, শহীদ হয়েছে। আমি এদের কাছে প্রত্যাশা রাখবো, আপনাদের দিন শেষ হয়ে যায় নাই, আপনারা এই দেশটাকে একটা সুন্দর সার্বভৌম দেশ এবং এই দেশটাকে উন্নতি করার জন্য আপনাদের কাছে এই দেশ নিরাপদ। আপনারা লেখাপড়ার পাশাপাশি আপনারা অবশ্যই নিরাপদ সড়ক থেকে আরম্ভ করে দুর্নীতি, দুর্বৃত্তায়ন, অপসংস্কৃতি সবকিছুকে আপনারা অংশগ্রহণ করে দেশটাকে এগিয়ে নিয়ে যাবেন।